এই যে ভিডিওটা দেখুন, এই বোন সালার বস্তা দিয়ে কি করছে, শেষ পর্যন্ত দেখতে থাকেন, বুঝতে পারবেন।
দেখেছেন আমি চালের বস্তা ফেলে রেখেছি, যেগুলো কোনো কাজে লাগে না। তাহলে চলেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আপনাদের দেখাবো বাসায় ফেলে রাখা চালের বস্তা কিভাবে এত সুন্দর সুন্দর পাপোশ বানা যায়। আজকে আপনাদের দেখাবো মগো বরিশাইল্লা মনুগো মাথায় কি পরিমাণ চমলক্ষ বুদ্ধি ঘোরাফেরা করে। এই লইয়া মোরা ঘুমাই। শোনেন, এইরকম ফেলে রাখা জিনিস দিয়ে এরকম সুন্দর সুন্দর জিনিস বানানো শুধু মগো বরিশাইল্লা দ্বারাই সম্ভব। তো অবশ্য মোর মাথায় এত চমলক্ষ বুদ্ধি নেই, এগুলো সব মোর মার মাথায়। তো মোর আম্মু মোর আম্মুরে মুই বলছিলাম যে আম্মু আমার অনেকগুলো পাপোশ কেনা লাগবে, সেগুলো কেনার জন্য আমাকে একটু শহরে যেতে হবে। আমার আম্মু বলতেছে তোর কোনো দরকার নেই পাপোশ কেনা, শহরে যাওয়া, তুই খালি তোকে বাসায় যদি চালের বস্তা থাকে এই চালের বস্তাগুলো লইয়ে। আমি আমার বললাম চালের বস্তা দিয়ে কী করবো, আমার লাগবে পাপোশ, তো আমি পাপোশ কিনতে চকে যাবো। আর আম্মু কইতেছে তোরে চালের বস্তা দিয়ে পাপোশ বানাই দিব সুন্দর করে, তুই লইয়ে, আর পারলে একশো টাকার উল কিনে আনিস। বললে তো একটু পরে আবার ফোন দিয়ে বলতেছে না তোর উলও কেনা লাগবে না, আমাকে বাসায় তো গো অনেকগুলো পুরানো উলের সোয়েটার আছে, সেগুলো দিয়ে উল বের করে নেবো, উল বের করে তোকে সুন্দর করে পাপোশ বানাই দেবো। কি বুদ্ধি চিন্তা করেন আমার আম্মুর মাথায় এই বুদ্ধি লই, এই চমলক্ষ বুদ্ধি লই আমার আম্মু ঘুমায়, কেমনে ঘুমায় হ্যাঁ মা মাথার মধ্যে এই বুদ্ধিগুলো লইয়া। আমার মাথায় তো এত বুদ্ধি খারে না, তাই চিন্তা করলাম একটু ভিডিওই করে আপনাদের দেখাই দিই যে আসলে চালের বস্তা দিয়া কি সুন্দর পাপোশ বানানো যায়। আপনারা একটু শিক্ষা নেন। আপনারা অবশ্যই এখানে উলের ব্যবহার করবেন, কারণ উলের সুতা ব্যবহার করে জিনিসটা একটু ফ্লাফি ফ্লাফি দেখতে সুন্দর লাগে, যেটা সুতি সুতা দিয়ে করলে ভালো লাগবে না। তো অবশ্যই উলের সুতা দিয়ে করবেন। আর এরকম একবার একবার ফাঁক দিয়ে এরকম সুন্দর করে চৌকা করে ডিজাইন করে বানাই নেবেন, দেখতে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে। আমার মাথায় ভাই এত গুণ নাই, আমি এত গুণ জানিও না, আমার আম্মুর মাথায় এত বুদ্ধি এত গুণ হেয়ে দিয়ে সে বানাই ফেলাইতেছে। আর চারপাশে যে খালি জায়গাটা ছিল সেটা দিয়ে কিন্তু সুন্দর করে বর্ডার করছে। আপনারা চাইলে এটার গোলও বানাইতে পারেন বা চারকোনাও বানাইতে পারেন, যেরকম ইচ্ছা, কিন্তু ফালাই দিয়েন না, আমার মতো জিনিসটা ব্যবহার করেন। আর পাটের জিনিস মানুষ অনেক বেশি পছন্দ করে, তো আপনারা এরকম একটা সুন্দর জিনিস বানিয়ে ফেলতে পারেন। কি কান বরিশাইল্লা মনুরা, ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সকলের দ্বারা ছড়াইয়া দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।